নমস্কার বন্ধুরা, পেটুক বাঙালির রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। লিচু এবং আইসক্রিম এই দুটোই কিন্তু আমাদের সকলেরই খুব পছন্দ, আর ছোটদের তো কোনো কথাই নেই। আজকে আমি তাই লিচুর আইসক্রিম বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি 1 কিলোর থেকে একটু কম লিচু নিয়েছি। সবটা লিচু কিন্তু আমাদের প্রয়োজন হবে না, যতটা লাগছে আমরা সেই অনুযায়ী লিচুগুলো নিয়ে নেব। লিচুগুলো প্রথমে ছাড়িয়ে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। লিচু খেতে কারই না ভালো লাগে, তবে বাজারে কিন্তু এই লিচুর আইসক্রিম আমার মনে হয় না খুব একটা পাওয়া যাবে। অতি সহজ পদ্ধতিতেই আমি আপনাদেরকে করে দেখিয়েছি, যাতে আপনারাও ঘরে বানিয়ে খেতে পারেন। আমাদের যতটা লিচু প্রয়োজন সেটা ছাড়িয়ে ভেতর থেকে যে দানাটা থাকে বা বীজটা থাকে সেটা আমরা আলাদা করে নিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছেও নিত্য নতুন রান্নার যদি আইডিয়া থাকে সেগুলোও আমার সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। সমস্ত লিচুর দানাগুলো কিন্তু বার করে নিয়েছি। এবার একটা মিক্সির জারে এটাকে আমরা পেস্ট করে নেব। লিচুটা ভালো করে আমরা পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। চাইলে আপনারা এখানে হুইপ ক্রিমও ব্যবহার করতে পারেন। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এটাকে বিট করে নেব 5 থেকে 7 মিনিটের জন্য। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরেই দেখতে পারবেন ক্রিমের টেক্সচারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আশা করি টেক্সচারটা দেখে বুঝতেই পারছেন যে আমাদের কেমন করতে হবে। ঠিক এই রকমই একটা ফোম টেক্সচার আসলে পরে আমরা এতে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা চিনি ব্যবহার করতে পারেন। এবার লিচুর যেই পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমরা সম্পূর্ণ দিইনি, অর্ধেকটা ব্যবহার করেছি।
আবারও খুব ভালো করে আমরা বিট করে নেব। আইসক্রিমের মিশ্রণটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে এরকমভাবে লিচু আমরা কেটে দিয়ে দিচ্ছি, যাতে আইসক্রিমের সাথে মিশে এটা খেতে খুবই সুস্বাদু হয়। এটা কিন্তু একদমই অপশনাল, কিন্তু করলে দেখবেন অনেকটাই টেস্টটা ভালো লাগছে। এবার একটা ফয়েল পেপার দিয়ে সমস্ত বোলটা আমরা খুব ভালো করে কভার করে 6 থেকে 7 ঘন্টার জন্য ফ্রিজে রাখবেন, অথবা সারা রাত রেখে দিলে এটার রেজাল্টটা খুবই ভালো পাওয়া যায়। আমি এটা সারা রাতের জন্য ফ্রিজে রেখেছিলাম। আশা করি এটার টেক্সচারটা দেখে বুঝতেই পারছেন আইসক্রিমটা কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার একটা icecream স্কুপারের সাহায্যে আমি তুলে দেখাচ্ছি। এবার আমি একটা icecream বলে আইসক্রিমটা দিয়ে ওপর থেকে ডেকোরেশনের জন্য একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি রোজ সিরাপ। এটা অপশনাল, চাইলে আপনারা না ব্যবহার করতে পারেন। আপনারা আপনাদের মতো পছন্দ অনুযায়ী আইসক্রিমটাকে সাজিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত কম উপকরণই আমাদের এই লিচু আইসক্রিম কিন্তু তৈরি হয়ে গেল। এই গরমে এরকম প্রাণ ঠান্ডা করা icecream পেলে সবার মনটাই কিন্তু ভালো হয়ে যায়। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।